নমস্কার বন্ধুরা, রান্নাঘরের চাবিকাঠি চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন রেসিপির পর্ব নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে গেছি। তো আশা করি দেখে বুঝতেই পারছেন রেসিপিটি কিসের হতে চলেছে। একদম ঠিকই ভেবেছেন, রেসিপিটি পাটিসাপটা পিঠের। তো শীতকাল যেহেতু পড়ে গেছে তাই রেসিপিটি বানিয়ে ফেললাম, আপনারাও বানিয়ে ফেলুন। তো তার জন্য একটি পাত্রে পরিমাণ মতন চালের গুঁড়ো, তাতে কিছুটা সুজি ও কিছুটা ময়দা দিয়ে সামান্য লবণ দিয়ে, আমি এখানে গুড় ব্যবহার করেছি তাই গুড়টা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। আমি এখানে গরম জল দিয়ে দিচ্ছি ব্যাটারটা গলানোর জন্য, আপনারা চাইলে দুধ দিয়েও গলাতে পারেন। ব্যাটারটার থিকনেসটা খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না, ঠিক এই ধরনের থিকনেসটা বানিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর হবে রুটিগুলো। তো চলুন একটি ফ্রাই প্যান ঝটপট গ্যাসে বসিয়ে দিয়ে তাতে তেল ব্রাশ করে নেব। তেলটা গরম হয়ে আসলে পরিমাণ মতন ব্যাটারটা দিয়ে দেবো। ফ্রাই প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটিকে একটি রুটির শেপ দিয়ে নেব। দেখুন, রুটির শেপ দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সন্দেশের পুরটা দিয়ে নেব। আপনারা চাইলে নারকেলের পুর দিয়েও বানাতে পারেন। এরপর আস্তে আস্তে পিঠেটিকে রোলের মতন শেপ দিয়ে নেব। দেখুন, পিঠেটি তৈরি হয়ে গেছে। এরপর আমি পিঠেটিকে তুলে একটি পাত্রে রেখে দেব। তো আমার সমস্ত পিঠেগুলোই ভাজা হয়ে গেছে। পিঠেগুলি খুব সফট হয় ও ভিতরে পুরে যেহেতু ভরা, ওর জন্য খেতেও খুব সুস্বাদু হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখতে চাইলে সন্তু কিচেন পেজটিকে ফলো করে রেখে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী।